আসসালামু আলাইকুম। এবারের পর্বে থাকছে আব্দুল হাকিমের জীবনী। যিনি এমন একজন কবি যার মধ্যযুগে থাকাকালীন সময়ে সবাই সাধারণত ধর্ম নিয়ে বেশি ব্যস্ত ছিল, ধর্ম নিয়ে লেখালেখি করছে, আর তিনি ধর্মকে ছাড়িয়ে দেশ এবং মাতৃভাষার প্রতি অসম্ভব রকমের ভালোবাসা প্রকাশ করছেন। তিনি জন্মগ্রহণ করেন 1620 সালে এবং তিনি মৃত্যুবরণ করেন 1690 সালে। সপ্তদশ শতকের মুসলিম কবি আব্দুল হাকিম। মধ্যযুগে মুসলমানগণকে বাংলাদেশ নিজেদের ভাষা মনে না করে ফার্সি, আরবি, উর্দুকে আপন ভাষা মনে করত। তাই পরভাষা প্রীতিকে আঘাত করার জন্য তিনি বিভিন্ন শ্লেষমূলক কবিতা রচনা করেন। তিনি সমাজের সার্বিক কল্যাণে বিশ্বাসী ছিলেন এবং সেই লক্ষ্যে বিভিন্ন আদর্শে জীবন গঠনের পরামর্শ দিয়েছেন। আব্দুল হাকিম 1620 সালে সন্দ্বীপের সুধারাম বা নোয়াখালী জেলার বাবুপুরে জন্মগ্রহণ করেন। তার বিখ্যাত কবিতা বঙ্গবাণী। তিনি 1690 সালে মারা যান। তার কয়টি কাব্য পাওয়া গেছে? ৮টি কাব্য পাওয়া গেছে। ইউসুফ জুলাইখা, তাহলে ইউসুফ জুলাইখা আমরা এতক্ষণ পর্যন্ত পড়ে আসছিলাম, কার রচনা ছিল? প্রথমে একটি অনুবাদ গ্রন্থ ছিল শাহ মোহাম্মদ সগীরের। তাহলে ইউসুফ জুলাইখা আরো একজন অনুবাদ করছে কে? আব্দুল হাকিম। নূরনামা তার বিখ্যাত কাব্যগ্রন্থ। নূরনামা আব্দুল হাকিমের বিখ্যাত কাব্যগ্রন্থ। দোরের মজলিস, লালমতি সয়ফুল মুলুক, আর সয়ফুল মুলুক বদিউজ্জামান হচ্ছে আলাউলের রচনা, লালমতি সয়ফুল মুলুক আব্দুল হাকিমের রচনা। হানিফার লড়াই, শিহাবুদ্দিন নামা, নসিহত নামা, কারবালা ও শহরনামা। বেশিরভাগ তার লেখাগুলোর শেষে কিন্তু নামা শব্দটা আছে, যেটা অন্য কোনো কবির ক্ষেত্রে এখনো পাওয়া যায়নি। তো নূরনামা কাব্যগ্রন্থের পরিচয় দাও। নূরনামা ফার্সি নীতি কাব্য। তাহলে নূরনামা কোন ধরনের কাব্য? এটি একটি নীতি কাব্য। তোহফা আলাউলের, সেটিও একটি নীতি কাব্য। নূরনামা অবলম্বনে রচিত যেসব বঙ্গেতে জানি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি, পংক্তিটি এই কাব্যের অন্তর্ভুক্ত। বাংলা ভাষার প্রতি এরূপ শ্রদ্ধাপূর্ণ বক্তব্যের জন্য কবির নূরনামা কাব্যটি বিশেষ প্রশংসিত। বিখ্যাত পংক্তিগুলো আমরা দেখব। যেসবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসবে কাহার জন্ম নির্ণয় না জানি। তে কাজে নিবেদিত বাংলা করিয়া বচন, নিজে পরিশ্রমে শশী আমি তোষী আমি সর্বজন। দোষী ভাষা বিদ্যা দেশি ভাষা বিদ্যা যার মনে নজ জোয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশে ন যায়। এরপরে আমরা আব্দুল হাকিম সম্পর্কিত বিগত সালের প্রশ্নগুলো দেখব।
প্রথম প্রশ্নটি আছে, আব্দুল হাকিম কোন শতকের কবি? তিনি সপ্তদশ শতকের কবি, কারণ তিনি জন্মগ্রহণই করছিলেন 1620 সালে, মারা গেছিলেন 1690 সালে। বঙ্গবাণী কবিতা রচয়িতা আব্দুল হাকিম। আব্দুল হাকিম জন্মগ্রহণ করেন 1620 সালে। কারবালা এবং শহরনামা কাব্যগ্রন্থটির রচয়িতা আব্দুল হাকিম। নামা দেখলে একটু ভেবে চিনতে আব্দুল হাকিমে মেরে দিতে পারেন, আমার মনে হয় অপশনটা ঠিক হতে পারে যদি নামগুলো মনে না থাকে। ইউসুফ জুলাইখার মর্সিয়া সাহিত্যের লেখককে? মর্সিয়া যে সাহিত্য সেটি রচনা করছে দুইজন, একজন হচ্ছে আব্দুল হাকিম আর একজন শাহ মোহাম্মদ সগীর। আর মূল যে লেখক সেটা হচ্ছে জামি, যেটি ফার্সি ভাষায় রচিত। দেশি ভাষা বিদ্যা মনে ন জোয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়, কবিতাংশটি কার? আব্দুল হাকিমের। তে কাজে নিবেদিত বাংলা করিয়া বচন, নিজ পরিশ্রমে তোষি আমি সর্বজন। কোন কবির রচনা? এটা আব্দুল হাকিমের। যেসবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি, এটি কার রচনা? এটিও আব্দুল হাকিমের রচনা। এই পর্বে এ পর্যন্তই থাকছে। আগামী পর্বে অন্য কোনো কবি জীবনী জানার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।